হ্যালো ভিউয়ার্স, সাধারণত যাদের মাধ্যমে প্রবর্তিত হয় কোনো ধর্মমত তাদেরকে বলা হয় প্রফেট, যার অর্থ নবী বা পয়গম্বর। এছাড়াও বিভিন্ন ধর্মে তাদের গুরু, সন্ন্যাসী, আউলিয়া ইত্যাদি নামেও ডাকা হয়ে থাকে। এই ধর্ম প্রবর্তকরা প্রত্যেকেই সৃষ্টিকর্তার বার্তাবাহক হিসাবে নিজ নিজ ধর্মমত প্রবর্তন করেছেন। যদিও সনাতন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম এ থেকে কিছুটা ব্যতিক্রম। তবে নিজেকে সৃষ্টিকর্তার বার্তাবাহক বা নিজেকে নবী হিসাবে দাবি না করেও মোগল সম্রাট আকবর এক ধর্মমত প্রবর্তন করেছিলেন, যার নাম দ্বীন-ই-ইলাহি। কিন্তু একজন মুসলিম হয়েও কেন তিনি একটি নতুন ধর্মমত প্রবর্তন করেছিলেন? ভারতীয় সমাজে নানান ধর্মমত প্রচলিত থাকার পরেও কেন তাকে একটি নতুন ধর্ম প্রচার করতে হলো? কী বা ছিল সেই ধর্মের অন্তর্নিহিত তাৎপর্য? চলুন আজকের এই ভিডিওতে মোগল সম্রাট আকবরের প্রবর্তিত ধর্ম দ্বীন-ই-ইলাহির আদ্যপান্ত জেনে নেওয়া যাক। চারিত্রিক দিক থেকে সম্রাট আকবর ছিলেন একজন কৌতূহলী মানুষ। সম্রাট হিসাবে মসনদে নিজেকে প্রতিষ্ঠিত ও নিরাপদ করার পর তিনি দেখলেন ইসলাম ধর্ম ছাড়াও তার আশেপাশের মানুষগুলো অন্যান্য কিছু ধর্মের অনুসারী। বিভিন্ন ধর্মের প্রতি তার আগ্রহের সূত্রপাত এখান থেকেই। তবে আকবরের জীবনের বিভিন্ন রাজনৈতিক ঘটনাও ধর্ম সম্পর্কে তাকে কৌতূহলী করে তুলেছিল। রাজপুতদের সাথে সম্পর্ক উন্নয়নের সময় তিনি বেশ কিছু হিন্দু রমণীকে বিয়ে করেছিলেন। মুঘল প্রাসাদে তাদের নিজস্ব রীতিনীতিতে ধর্ম পালনের সুযোগ করেও দিয়েছিলেন তিনি। মূলত এই সময় তিনি হিন্দু ধর্মকে খুব কাছ থেকে দেখার সুযোগ পেয়েছিলেন এবং ধর্মটি সম্পর্কে তিনি কৌতূহলী হয়ে ওঠেন। আবার রাজপুতনায় হিন্দুরা ছাড়াও জৈন ধর্মাবলম্বীরা বেশ শক্তিশালী অবস্থানে ছিল। রাজপুতদের সাথে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার সময় তিনি এসব জৈনদের সংস্পর্শে আসেন, যা তাকে ধর্মটি সম্পর্কে কৌতূহলী করে তোলে। অন্যদিকে গুজরাট অভিযানের সময় সুরাট বন্দরে তিনি প্রথমবারের মতো খ্রিস্টান ধর্মাবলম্বীদের দেখা পান, যা তাকে খ্রিস্ট ধর্ম সম্পর্কে জানার ব্যাপারে কৌতূহলী করে তুলেছিল। মোট কথা, আকবর নিজের ধর্মের পাশাপাশি অন্যান্য ধর্মগুলো সম্পর্কেও মন থেকে জানতে চাইতেন এবং আপন মনে হয়তো ভাবতেন এই সকল ধর্ম, জাত, গোত্রের মানুষদের কোনো একটি বিশ্বাসের বাঁধনে বেঁধে একত্রিত করা যায় কিনা।
গুজরাটের সফল অভিযান শেষ করে ফিরে এসে আকবর ফতেপুর সিক্রিতে ধর্মীয় আলাপ আলোচনার জন্য একটি ইবাদতখানা খোলেন। প্রথম দিকে মুসলিম স্কলাররা এসে আকবরের সাথে ধর্ম সংক্রান্ত আলোচনা করতেন। মাকদুমুল মুলুক আবদুল্লাহ সুলতানপুরী আর সদরি সুদূর শেখ আব্দুন নবীর নেতৃত্বে দুটি দল এই সময় আকবরের সাথে আলোচনায় অংশ নিতেন। তবে সমস্যা হলো তাদের ব্যক্তি জীবনের সম্পর্কের তিক্ততা থেকে নানা বিষয় তারা একে অপরের সাথে উত্তপ্ত বাদানুবাদে লিপ্ত হতেন। তুচ্ছ তুচ্ছ বিষয়ে তাদের এই তুমুল তর্কে আকবর প্রায় বিরক্ত হতেন। এমনকি ইসলামের নামে নানা দল উপদলের অস্তিত্বেও আকবর বেশ বিভ্রান্ত হয়ে গিয়েছিলেন। পরে সব ধর্মের পণ্ডিতদের জন্যই তিনি ইবাদতখানার দরজা উন্মুক্ত করে দেন। আদর্শিক দিকের চেয়ে ব্যক্তিগত দ্বন্দ্বকে প্রাধান্য দিতে গিয়ে মুসলিম স্কলাররা যে বিরাট ভুলটি করেছিলেন তার খেসারত পরবর্তী কয়েক দশক পর্যন্ত দিতে হয়েছিল। সে সময় ইবাদতখানায় আসার সুযোগ পেয়ে অন্যান্য ধর্মের পণ্ডিতরা নিজেদের ধর্ম সম্রাটের সামনে তুলে ধরার সুযোগ পেয়েছিলেন। এই সময় পণ্ডিতরা নিজেদের ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণের চেষ্টার পাশাপাশি অন্য ধর্মগুলোকে ভুল প্রমাণের চেষ্টা চালাতেন। আলোচনা কখনো কখনো যুক্তি বা প্রজ্ঞা ছেড়ে তর্কের মাঠে গড়াত। সবচেয়ে বেশি আগ্রাসী মনোভাব দেখাত পর্তুগিজ জেসুইট পাদ্রীরা। সম্রাটের সামনেই তারা ইসলাম ও ইসলামের নবীকে কটূক্তি করত। সম্রাট অবশ্য তাদের প্রতি সহনশীলতার মনোভাব দেখিয়েছিলেন। একই সাথে তিনি ধর্ম নিয়ে আলোচনার সময় সবাইকে সংযত হওয়ার কথা বলতেন। কিন্তু এক ধর্মের প্রতি আরেক ধর্মের বিদ্বেষপূর্ণ আচরণ বন্ধ হল না। শেষ পর্যন্ত 1582 সালে সম্রাট বাধ্য হলেন ইবাদতখানার এই আলোচনা বন্ধ করে দিতে। বিদ্বেষপূর্ণ সব কথাবার্তার মাঝেও বিভিন্ন ধর্মের পণ্ডিতদের আলোচনা শুনতে শুনতে সম্রাট ভাবলেন, সবগুলো ধর্মেই যেহেতু ভালো ভালো কথা বলে, তাহলে সবগুলো ধর্মের মূল ভাব নিয়ে নতুন একটি ধর্মের প্রচলন করলে কেমন হয়। এটি যুক্তি হিসেবে সুন্দর হলেও আদর্শিক ঝামেলা কিন্তু রয়েই যায়। সবগুলো ধর্মকে মিলিয়ে মিশিয়ে একটি নতুন ধর্ম তৈরি করলেই তো আর সব ধর্মের ঈশ্বর একসাথে সত্য হয়ে যায় না, কেননা প্রত্যেকটি ধর্মের ঈশ্বরের কাঠামো এবং গুণাবলী ভিন্ন ভিন্ন। অবশেষে 1582 সালে আকবর তার নতুন ধর্মমতটি প্রচার শুরু করলেন। ধর্মটির নাম দিলেন দ্বীন-ই-ইলাহি বা স্রষ্টার ধর্ম।
সর্বেশ্বরবাদী এই ধর্মটিতে সম্রাট আকবর নিজের মতো করে সবগুলো ধর্মের মূল ও ভালো ভালো বিষয়গুলো একত্রিত করেছিলেন। দার্শনিক দিক থেকে ধর্মটির ভিত্তি হল আকবরের প্রচারিত সুলহ ই কুল মতবাদটি। এর মানে হল সবগুলো ধর্মের প্রতি সহিষ্ণুতা। একই সাথে দর্শন আর ঐশ্বরিক সত্তার বিশ্বাস যেমন এই ধর্মে ছিল, ঠিক তেমনই ছিল প্রকৃতি পূজার মতো বিষয়গুলো। দ্বীন-ই-ইলাহি ধর্মটিতে আধ্যাত্মিকতার চেয়ে মূলত নৈতিক বিষয়গুলো প্রাধান্য পেয়েছিল। যৌনতা, লোভলালসা, আত্ম অহংকারের মতো বিষয়গুলো এই ধর্মে নেতিবাচক দৃষ্টিতে দেখা হয়েছে। অবৈধ যৌনতা সহ অন্য বিষয়গুলো সাধারণত বেশিরভাগ ধর্মেই নিষেধ করা হয়েছে। আবার দয়ামায়া, আত্মসংযম, ভালো কাজ করার মতো বিষয়গুলো অন্যান্য ধর্মের মতোই এই ধর্মেও প্রশংসার দৃষ্টিতে দেখা হয়েছে। দ্বীন-ই-ইলাহির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে ধর্মটি যে কারো জন্য উন্মুক্ত ছিল না। সম্রাটের অনুমতি ছাড়া কেউ এই ধর্ম গ্রহণ করতে পারত না। দ্বীন-ই-ইলাহি যদি কেউ গ্রহণ করতে আগ্রহী হতেন, তাকে সম্রাটের অনুমতি সাপেক্ষে রবিবার আনুষ্ঠানিকভাবে সম্রাটের কাছে আসতে হতো। এখানে উল্লেখ্য যে এই রবিবারের ধারণাটি সম্রাট খ্রিস্টানদের কাছ থেকে পেয়েছিলেন। নির্দিষ্ট দিনে আসন গ্রহণ করে বসা সম্রাটের পায়ে মাথা ঠেকিয়ে আল্লাহু আকবর বলতে হতো। এই আল্লাহু আকবর এর অর্থ আল্লাহ সর্বশ্রেষ্ঠ নাকি আকবরই আল্লাহ, তাও এক বিভ্রান্তির বিষয়। এ সময় একটি শপথ করতে হতো যে ধর্মটি গ্রহণকারী ব্যক্তি যে কোনো অবস্থায় সম্রাটের আনুগত্য প্রকাশ করবে, প্রয়োজনে নিজের ধন সম্পদ, সম্মান এবং জীবন পর্যন্ত সম্রাটের জন্য উৎসর্গ করতে প্রস্তুত থাকবে। দ্বীন ই ইলাহির তেমন কোনো আচার অনুষ্ঠান না থাকলেও কিছু কিছু বিষয়ে অনুসারীদের উৎসাহ দেওয়া হতো, যেমন আমিষ জাতীয় খাবার বর্জন করা, সম্পদের মোহ ত্যাগ করা, অন্য কোনো ধর্মীয় বাণী পাঠ না করা, মানুষকে বেশি বেশি খাওয়ানো, সম্মান আত্মমর্যাদার মোহ ত্যাগ করা ইত্যাদি। এই দিকটি বিবেচনায় রেখে অনেক সূত্রই ধর্মটিকে নতুন ধর্ম না বলে কোনো একটি প্রতিষ্ঠিত ধর্মের শাখাই বলতে চেয়েছেন। দ্বীন-ই-ইলাহি ধর্মাবলম্বীদের আর কিছু রীতিনীতি ছিল, যেমন নিজেরা আমিষ গ্রহণ না করলেও অন্যদের খাওয়ানোর ব্যাপারে বাধ্যবাধকতা ছিল না। তবে কেউ যদি আমিষ গ্রহণ করেও থাকে, সেক্ষেত্রে নিজের জন্মমাসে আমিষ গ্রহণ না করার ব্যাপারে অত্যন্ত কঠোরতা ছিল। তারা মৃত্যুর আগেই নিজের চল্লিশার আয়োজন করত। হিন্দু রীতি অনুকরণে এই ধর্মাবলম্বীরা পেঁয়াজ রসুন খেত না। নিয়মিত সূর্যের প্রতি প্রার্থনা করা হতো। এক্ষেত্রে সূর্যের বিভিন্ন নাম জপ করে প্রার্থনা করার অদ্ভুত এক রীতি তারা পালন করত। জরাথুস্ত্র ধর্মের অনুকরণে এই ধর্মে সূর্যকে খুবই ক্ষমতাশালী ভাবা হতো, যা আবার ইসলামী মূল্যবোধের বিপরীত। এছাড়াও দ্বীন-ই-ইলাহি ধর্মে মদ পান, জুয়া খেলা তেমন দোষণীয় কিছু ছিল না, যা ইসলাম অনুযায়ী ছিল নিষিদ্ধ। মুসলিমরা যেমন একে অপরের সাথে দেখা হলে আসসালামু আলাইকুম বলে থাকেন, দ্বীন ই ইলাহির জন্য তেমনি আলাদা সম্বোধন পদ্ধতি ছিল। এই ধর্মের অনুসারীরা দেখা হলে একজন বলতো আল্লাহু আকবার, অন্যজন জবাব দিত জাল্লা জালালু, যার অর্থ হচ্ছে সম্রাট মহান। কিছু কিছু সময় মনে হতো আকবরের সমস্ত আক্রোশ যেন ইসলাম ও ইসলামের রীতিনীতির প্রতি। ইসলামে ওয়াজিব দাড়ি রাখার নিয়মকে তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, দাড়ি কেটে ফেলতে উৎসাহিত করা হতো। হিন্দুদের নিয়ম মতোই গরু জবাই নিষিদ্ধ করা হয়েছিল। দ্বীন-ই-ইলাহি প্রবর্তনের আগে মুঘল সাম্রাজ্য সহ অন্যান্য মুসলিম শাসনামলে টাকশাল থেকে জারিকৃত মুদ্রাগুলোয় ইসলামের ঘোষণা সম্বলিত বাণী কালেমা খোদাই করা থাকত। নতুন এই ধর্মটি প্রবর্তনের পর আকবর এই নিয়মের পরিবর্তন করে আল্লাহু আকবর খোদাই করার নির্দেশ দেন, যার অর্থ আল্লাহ সর্বশ্রেষ্ঠ বা আকবরই আল্লাহ দুই রকমই করা যায়। তবে বিষয়টা কিছুটা বিভ্রান্তিকর। আকবর কখনো নিজেকে সর্বশক্তিমান স্রষ্টা দাবি করা তো দূরের কথা, তার প্রবর্তিত নতুন ধর্মটির নবীও নিজেকে দাবি করেননি। কিন্তু পারিপার্শ্বিক অবস্থার বিচারে ধর্মটি প্রচারের সময় আকবর আক্ষরিক অর্থেই নিজেকে সবকিছুর ঊর্ধ্বে ভাবতে শুরু করেছিলেন। 1582 সাল নাগাদ তার বেশিরভাগ শত্রুই তার পদানত হয়েছিল। আকবরের ধর্মত্যাগের সূত্র ধরে বিভিন্ন প্রান্তে যে বিদ্রোহের সূচনা হয়েছিল তাও মোটামুটি দমন করে ফেলেছিলেন তিনি। পুরো মুঘল সাম্রাজ্য সব দিক থেকেই নিরাপদ হয়ে যায়। সব দিক মিলিয়ে আকবর নিজেকে প্রচণ্ড ক্ষমতাশালী ভাবতে শুরু করে। সুতরাং আকবর যদি নিজেকে আল্লাহু আকবরের অর্থে আকবরই আল্লাহ বুঝিয়ে থাকেন, এটা তাহলে তার আরেকটি খামখেয়ালিপনা আর অবিবেচনা প্রসূত আত্ম অহংকার থেকেই করেছেন। আকবরের এই ধর্মমত মেনে না নেওয়ায় ও এতে ভিন্নমত পোষণ করায় বহু আলেমকে নানাভাবে হেনস্থা করা হয়। এমনকি কান্দাহার সিন্ধু থেকে শুরু করে দূরবর্তী প্রদেশগুলোতে নির্বাসন দেওয়া হয়েছিল। মুঘল শাসনামলে সদর ও সুদূর নামে একটি আলাদা পদ ছিল। কখনো কখনো এই পদটিকে শায়ক উল ইসলাম বলা হতো। শায়ক উল ইসলাম পদটি কুরআন, হাদিস ও ইসলামী আইন সম্পর্কে ব্যাপক ধারণা রাখেন এমন কাউকে দেওয়া হতো। তিনি মূলত সাম্রাজ্যের আধ্যাত্মিক নেতা হিসেবে বিবেচিত হতেন। রাষ্ট্রীয় কাজের সুবিধার জন্য যেসব আলেম নিয়োজিত থাকতেন, এক্ষেত্রে তাদের সুদূর বলা হতো। সদর ই সুদূর বা শায়ক উল ইসলাম ছিলেন এই সুদূরদের নেতা। তিনি একই সাথে সাম্রাজ্যের প্রধান কাজী বা বিচারক হিসাবে নিযুক্ত থাকতেন। দ্বীন ই ইলাহির প্রবর্তক হলেও আকবর নিজেকে কখনোই এই ধর্মের নবী হিসাবে দাবি করেননি বা স্পষ্ট করে বলেননি যে তিনি ইসলাম ধর্ম ত্যাগ করেছেন। এমনকি অনেক সময় মনে হতো আকবর এই দ্বীন ই ইলাহিকে কোনো ধর্ম হিসাবে বিবেচনা করার চেয়ে সাম্রাজ্যের জন্য একটি ধর্মীয় নীতিমালা হিসাবেই বিবেচনা করেছেন। আকবর একটি নতুন ধর্মের প্রবর্তন করলেও ধর্মের প্রচারে তেমন উৎসাহ বোধ করেননি। এই ধর্মের নির্দিষ্ট কোনো উপাসনার স্থান ছিল না, এমনকি তেমন উপাসনাও ছিল না। ধর্মের ছিল না কোনো ধর্মীয় পবিত্র গ্রন্থ, ছিল না কোনো যাজক শ্রেণীও। এমনকি আকবর নিজেকে যেমন এই ধর্মের নবী বা পয়গম্বর দাবি করেননি, ঠিক তেমনই কাউকে এই নতুন ধর্মমত গ্রহণের জন্য রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োগ করেও চাপ দেননি। আবার আকবরের পর এই ধর্মের কোনো উত্তরাধিকারীও ছিল না। সম্রাট আকবরের পুত্র পরবর্তী সম্রাট জাহাঙ্গীর এই ধর্মের প্রতি শীতল ভাব দেখিয়েছিলেন এবং পরবর্তী জীবনে তিনি একজন নিষ্ঠাবান মুসলিম ছিলেন। সম্রাট আকবর প্রবর্তিত এই ধর্মের অনুসারী সংখ্যা ছিল মোট 14 থেকে 20 জনের মতো। অনুসারীদের মাঝে হিন্দুদের মাঝে এক বীরবল ছাড়া বাকি সবাই মুসলিম ছিলেন। এদের মাঝে অনেকেই ধর্মটি গ্রহণ করেছিল আকবরকে খুশি করতে। কেউ আবার সম্রাট রাগ করতে পারেন এই ভয়ে। অনুসারীদের মাঝে আক্ষরিক অর্থে এই ধর্মের প্রতি তেমন কোনো টান ছিল না। আকবরের মৃত্যুর সাথে সাথেই এই ধর্মটি বিলুপ্ত হয়ে যায়। এই ধর্মের বেশিরভাগ অনুসারী আকবরের জীবদ্দশায় মারা যান। সাম্রাজ্যের সকল প্রজাদের সন্তুষ্টির জন্য আকবর দ্বীন ই ইলাহির প্রচলন করেছিলেন, যেন সাম্রাজ্য থেকে মুসলিম প্রভাব কিছুটা হলেও খর্ব হয়। একই সাথে সাম্রাজ্যে তিনি হিন্দুদের প্রভাব নিশ্চিত করার প্রয়াস করেছিলেন। সমস্যা হলো দ্বীন-ই-ইলাহি মুসলিমরা তো গ্রহণ করেনি, এমনকি হিন্দুরাও এই ধর্মটি গ্রহণ করেনি। আদৌ এই ধর্মটিকে ধর্ম বলা যায় কিনা তা নিয়েও সংশয় রয়েছে। দ্বীন ই ইলাহিকে একটি মুসলিম সাম্রাজ্যের সংখ্যাগরিষ্ঠ ভিন্ন ধর্মাবলম্বী প্রজাদের সন্তুষ্টির জন্য গৃহীত একটি ব্যর্থ ধর্মীয় নীতিমালা হিসাবে ভাবাই বেশি যুক্তিসঙ্গত হবে। ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।